সংক্রান্তি তেলেগু রাজ্যে সিনেমার অন্যতম প্রধান উৎসব ঋতু। অনেক বড় ফিল্ম তাদের সংক্রান্তির স্লট কয়েক মাস আগে বুক করে। এমনকি সংক্রান্তি 2025-এর জন্য একটি বড় চলচ্চিত্রের একটি সিরিজ তাদের রিলিজ স্লট বুক করেছে। তাদের মধ্যে প্রথম ছিল মেগাস্টার চিরঞ্জীবীর বিশ্বম্ভরা, যা 10 জানুয়ারি 2025-এ পর্দায় আসবে। অজিথের Good Bad Ugly, Mythri Movie Makers দ্বারা প্রযোজিত, পোঙ্গল মরশুমেও পর্দায় হিট করার কথা ছিল, কিন্তু ছবির কাজ বিলম্বের কারণে পিছিয়ে যেতে পারে। সেই জায়গায় অজিত তার দীর্ঘদিনের বিলম্বিত সিনেমা বিদ্যামুয়ার্চি মুক্তি দেওয়ার পরিকল্পনা করছেন। সিনেমাটি তেলেগু এবং তামিল ভাষায় একসঙ্গে মুক্তি পাবে। গণ মহারাজা রবি তেজা প্রাথমিকভাবে এই উৎসবের মরশুমে তার ৭৫তম চলচ্চিত্র নিয়ে আসার পরিকল্পনা করেছিলেন। এটি পরিচালনা করছেন ভানু ভোগভরাপু এবং প্রযোজনা করছেন সিথারা এন্টারটেইনমেন্টস। যাই হোক, রবি তেজা সম্প্রতি এই সিনেমার সেটে আহত হয়েছিলেন এবং কয়েক মাস বিশ্রাম নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল। সুতরাং RT75 পোঙ্গলের সময় আসবে না। এদিকে নন্দামুরি বালাকৃষ্ণ রবি তেজার এই সুযোগটি হাতছাড়া করার অপেক্ষায় রয়েছেন। NBK 109 Bobby Kolli পরিচালিত একটি সংক্রান্তিতে মুক্তির লক্ষ্যে রয়েছে। প্রাথমিকভাবে নির্মাতারা এটি ডিসেম্বরে মুক্তি দেওয়ার পরিকল্পনা করেছিলেন, কিন্তু শোনা যাচ্ছে এখন সংক্রান্তিতেই ঠেলে দিতে তৎপর। দৃশ্যত টিম ছবিটির নাম ভিরাগন করার কথা ভাবছে। NBK 109 এর অস্থায়ী প্রকাশের তারিখ হল 12ই জানুয়ারি 2025। কাকতালীয়ভাবে রবি তেজা এবং বালিয়ার দুটি সিনেমাই সিথারা এন্টারটেইনমেন্টস দ্বারা ব্যাঙ্করোল করা হচ্ছে। রবি তেজার সিনেমা সংক্রান্তি স্লট মিস করায় তারা বালিয়ার সিনেমাটিকে উৎসবের দৌড়ে রাখার কথা ভাবছে। আখন্ডা, বীরা সিমহা রেড্ডি এবং ভগবন্ত কেসারির সাথে হ্যাট্রিক করা বালিয়া এই মুভির মাধ্যমে তার টানা চতুর্থ হিট স্কোর করার লক্ষ্য রাখছেন।